আমি ছিনিয়ে নেব। যখন তোমরা আমার তিনটি শর্ত, সেই তিনটি শর্তের মধ্যে যখন তোমরা ওই জায়গায় চলে যাবে, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে সেই আমার নিয়ামত ছিনিয়ে নেব। ফার্স্ট কজ সেটা হচ্ছে কি, যে আল্লাহ যে বড়, বিগ আকবার, আল্লাহ যে বড়, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা। 2 নম্বর হচ্ছে আল্লাহর করুণা, আল্লাহর নিয়ামত, আল্লাহর ফজল কে আমরা কি করা, এটাকে মিথ্যা মনে করা অথবা নড়বড়ে, মিথ্যে করলাম না, মনে করলাম না, কিন্তু এর ইউটিলাইজেশন এটা ভালো করে করলাম না। কিরকম? আপনাকে আল্লাহ দুটো নিয়ামত চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে কি করতে বলেছেন বলেন তো? এই চোখ দিয়ে বলেছে তুমি রাস্তা দেখবে, রাস্তাতে চলবে, আর ন্যায় অন্যায়, ন্যায়টাকে গ্রহণ করবে, অন্যায়টাকে তুমি কি করবে, চেপে দেবে, অন্যায় তোমার মধ্যে থাকবে না। চোখকে তুমি এইভাবে কাজে লাগাও, চোখ দিয়ে তুমি কোরআন তেলাওয়াত করো, চোখ দিয়ে হাদিস পড়ো, চোখ দিয়ে পৃথিবীর এনি সৃষ্টি মা ও বোনেরা, এজ এ স্ত্রী, এজ এ আপনার বোন, এজ এ আপনার শাশুড়ি, এজ এ মা, অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটি নারী, শিশু থেকে নিয়ে বৃদ্ধা বৃদ্ধা পর্যন্ত, তারা কি খাবে দেখবে? তারা আমাদের মায়ের জাত। দেখবেন একটা দুষ্কৃতী লম্পট যদি হয়, তার মার ব্যাপারে সে কিন্তু মোটামুটি কিউরিয়াস, সতর্ক। কারণ তার মাকে কেউ খারাপ ভাবে দেখুক, তার স্ত্রীকে খারাপ ভাবে দেখুক, ওটা কিন্তু বরদাস্ত করতে পারবে না। ও অন্যজনের জন্য যাবে, কিন্তু ওর মায়ের ক্ষেত্রটা বরদাস্ত করবে না, কি বোন কি নিজের কন্যার ক্ষেত্রটা বরদাস্ত করবে না। তাহলে আল্লাহ আপনাকে চক্ষু কেন দিল? চক্ষু দিয়ে তুমি ভালোটা নাও, খারাপ। একটা রাস্তা দিয়ে একটা মহিলা যাচ্ছে, রাস্তা পার হচ্ছে, একটি দুটি সন্তান আর হাতে একটা ব্যাগ বা দুটো ব্যাগ। মেয়েটি রাস্তা পার হতে একটু অসুবিধা হচ্ছে, আপনি কি করবেন? এটা আপনার দায়িত্ব। যদি আপনি পারেন, আপনি মেয়েটার কাছ থেকে ব্যাগটাকে নিয়ে বা একটা বাচ্চাকে সহযোগিতা করে আপনি পার করে দেন রাস্তা। ও দেখবেন আপনি আপনার দিকে অন্তত একটু নজর দেবে যে আচ্ছা ইনি কে, ইনি তো আমাকে চেনেন না, তারপরে সে আমাকে রাস্তা পার করে আমাকে সাহায্য করলো। আপনার কি হবে? আপনার জন্য দোয়া করবেন। যে সম্প্রদায়ের মহিলা হোক না কেন, যদি মুসলমান হয় তাহলে দোয়ার হিসেব আসবে। ওনারা দোয়ার বিষয়টা বোঝেন না, কিন্তু কল্যাণ তো বোঝেন, বাস্তব তো বোঝেন, ভালোটা তো বোঝেন। উনি বলবেন হয়তো ভগবান, উনি যেহেতু বলেন ভগবান, ভগবান ওই দাদা কি ওই ভাইটা একটু ভালো করিও তুমি, বলবে না? ও বাবাকে দেখা গেল একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, এবারে আপনি ওর পিছু শুরু করলেন, কি টার্গেট আপনার? আপনার টার্গেট ওর প্রতি খারাপ। দেখা গেল আপনি দৌড়াচ্ছেন, ও পালিয়ে চলে যাচ্ছে, হচ্ছে না? এই চোখটা যদি আল্লাহ রাব্বুল আলামিন না দিত, তাহলে ও আপনার কাছ থেকে ওই নারীটা ভয় পেত না বা আতঙ্ক হতো না, বা ও আপনার দ্বারাই ও ধর্ষণ হতো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিল আপনার ভালো কিছু করার জন্য, আর এই চোখটা দিয়ে যত খারাপ কিছু আছে আপনি সব অনুসরণ করলেন, আর খারাপ খারাপ কিছু দেখলেন, আর ওই খারাপের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোর চোখ দুটোকে ছিনিয়ে নিয়ে তোকে আমি অন্ধ কানা বানিয়ে দিলাম। পারবেন আল্লাহ? কে চোখ তো আল্লাহ দিয়েছে, চোখটা নিয়ে নেবে। আর কত ডাক্তার দেখাবেন? ওই নেপাল, লাহান, মালদা, ক্যালকাটা, ওয়ার্ল্ড ওভার ওয়ার্ল্ড, কত চোখ আপনি ঠিক করবেন ডাক্তারকে দিয়ে? আর এটা হয় না, ওরা পারে নাকি? কতটুকু পারবে? যতটুকু পারার সুযোগ সুবিধা আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, আমি তোর চোখ রাখি, তোর চোখকে এবার আমি বাদ করলাম। এবার আপনি চলে যান, সুন্দর দেহ, আল্লাহ আপনার সুন্দর দেহ দিয়েছেন, দুটো সুন্দর হাত দিয়েছেন, বাহু মজবুত করেছেন, সুন্দর শরীর দিয়ে আপনি কি করলেন? আই তোকে দেখে নিচ্ছি আমি, এই জন্য নয় ভাই, এই জন্য নয়, আপনাকে এই জন্য হাত দিল, আপনার হাতের দ্বারাই যেন ওই মানুষটার, ওই সমাজের, ওই গোত্রের উপকার হয়। সুন্দর শরীর দিয়েছে, শক্তিমান আপনাকে করেছে, যদি হ্যাঁ আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি লড়াইয়ের প্রয়োজন হয়, তাহলে বাহুটাকে যদি প্রয়োজন হয় তাহলে বাহুটাকে সেখানে ব্যবহার করো, সেটুকু করা যাবে যতটুকু আপনাকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। তারপরে কিছু না। এবারে দেখা গেল এত সুন্দর শরীর নিয়ে, বাঘের মতো শরীর নিয়ে ছুটে বেড়াচ্ছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে ওই মানুষটা এক হাতে ও বাইক চালাচ্ছিল, প্রয়োজনে হাতও লাগতো না, পা উপরে। হুট করে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে লেথার মেথার করে জিহ্বা একদিকে চলে গেছে, হাতগুলো এরকম টেরা হয়ে গেছে, পা টেরা হয়ে চলে গেছে। কি হলো তাকে? আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে তার শরীরটাকে কেড়ে নিলেন, সে অ্যাজ এ প্যারালাইসিস হয়ে গেল, অসুস্থ হয়ে গেল। এবার খান দুনিয়ার কত ওষুধ আর আপনি ভালো হওয়ার চেষ্টা করুন, কতদিন, কিছুদিন হয়তো ওষুধের মাধ্যমে আল্লাহ আপনাকে একটা ছোট্ট সময় তার আয়ু বাড়িয়ে দিল বা বাড়িয়ে দিয়ে দিতে পারেন, আল্লাহ এটা সব পারেন। আর এর মধ্যে দিয়ে দেখা গেল কিছুদিন পরে শোনা গেল যে ও পটল তুলে নিয়েছে। হচ্ছে না? আলোচনার বিস্তৃতি রাত পার হয়ে যাবে মাশাআল্লাহ, কিন্তু জায়গা নেই, আলোচনার সময় নেই, হয়তো 2-3 মিনিট আবারও পেরিয়ে গেল। দেখ, আমি বলতে চাইছিলাম যে এটা একটা, এই যে আমি আয়াত ফার্স্ট তেলাওয়াত করেছি এটার মানে 2 নম্বর মানে যে তেলাওয়াত মানে করেছি সেটা বলছে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিইউজিকাহুম আল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই যে মানে স্থলে, এই যে জায়গা, পৃথিবী এবং জলে মানে সমুদ্রে যেসব অশান্তিগুলো পরিব্যাপ্ত হয়, সেগুলি আল্লাহ পাক বলছেন তোমাদের দুই হাতের কামাই। আমরা যা করি আমাদের জন্য এটা হয়, আমাদের কর্মের জন্য আল্লাহ বলছেন এটা হয়। আর এটা কেন করি?
লাআল্লাহুম ইয়ারজিউন,
যাতে করে তোমরা আমার দিকে ফিরে আসো। আচ্ছা, একটা সংক্ষিপ্ত কথা এর মধ্যে দিয়ে এক মিনিট, এক মিনিট আপনাদের একটু বলি যে এই যে আজকে এসআইআর নিয়ে আমরা খুব মাথা ব্যথা না, একবার থরথরানি কাঁপানি শুরু হয়েছে, এই দেশে থাকতে পাবো কি পাবো না, স্বাভাবিক একটা ভয়ে আমরা বিহ্বল ভীত একবারে নড়ে চড়ে বসেছি, থাকতে পাবো তো দেশে, আমার নামটা থাকবে তো সিরিয়ালে, ভয় লাগছে না? স্বাভাবিক ভয় তো আপনার হবেই। তো আল্লাহ বলছেন, আরে আমার বান্দারা, এ আমার বান্দারা, তোমরা এসআইয়ের জন্য এত ভয়ে ভীত, পালিয়ে বেড়াচ্ছ, ছুটে বেড়াচ্ছ, আহা, একটু রাত্রে উঠে আমার জন্য একটু কোরআন তেলাওয়াত, আমার সন্তুষ্টি উদ্দেশ্যে তোমরা একটু কোরআন তেলাওয়াত, একটু সালাত আদায় করো না। মসজিদে লোক খুঁজে পাওয়া যায় না, জালসা বড় বড় আমাদের হচ্ছে, এটাই স্বাভাবিক, সব জায়গায় সাঁটিয়ে একবারে লোক পাওয়া যায় না ইবাদত বান্দেগিতে। তো তাহলে দেখুন, আমরা কাকে ভয় করছি? আসলে মানুষকে ভয় করছি। আল্লাহ বলছেন, মানুষকে যদি আপনি ভয় করেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা গজব দিয়ে দেবে। এই হচ্ছে আল্লাহর সিস্টেম। এই আয়াত আর ছোট্ট যে সংক্ষিপ্ত একটি হাদিসের টুকরো, এক মানে দুই কয়েক সেকেন্ড, সেটা আল্লাহ রাসূল তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআনের সম্মানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্প্রদায়কে, অনেককে সম্মানের ঊর্ধ্বে নিয়েছেন, মানে অনেক উঁচুতে তার ইজ্জত, সে সম্প্রদায়ের ইজ্জত বাড়িয়ে দেন। আবার এই কোরআনের অবমাননার কারণে, আদেশের অমান্যতার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নিচে তলায় নামিয়ে ইন্না ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জায়গায় আমি ঢুকিয়ে দেবো আমি আল্লাহ রাব্বুল আলামিন। কারণ আপনারা জানেন যে কাফেরের চাইতে মুনাফিকদের ভিতরে যেতে হবে। সুতরাং আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম, যদিও 7 মিনিট বেড়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন, আমার সময়টা একটু বেড়ে গেছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।